Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীরটা এখন আলহামদুলিল্লাহ একটু স্টেবল হয়েছে। তো আজকে জিমে যাব, তো এই কারণে রান্নাবান্নাটা সকালে সকালে শেষ করে ফেলবো। আর এখানে দেখতে পাচ্ছেন সন্দেশ রান্নাঘরে এসে শুয়ে আছে। শুয়ে আছে মানে ওর বায়না, ও হচ্ছে মাছ খাবে। তো ওকে তো এমনিতেই আমি মাছ দিব, তো ও হচ্ছে একটু ঢং করছিল আমার সাথে আর কি। ওর যত ঢং সব আমার সাথে, আবার আমাকে দেখে কিন্তু প্রচণ্ড ভয়ও পায়। যাই হোক, এখানে হচ্ছে আমি প্রথমে সবজি রান্না করে নিয়েছি, তারপরে হচ্ছে ডাল ভুনা করছি, আর করছি মুরগি রান্না। মুরগিটা আজকে আবার একটু অন্যভাবে রান্না করব। অন্যভাবে বলতে প্রতিদিন তো আসলে একভাবে খেতে আসলে ভালো লাগে না, কারোই ভালো লাগে না। এখানে হচ্ছে আমি মুরগিটা করছি আজকে টক দই, বাদাম বাটা, তারপরে আরও যে অন্যান্য যে মশলাগুলো আছে ওগুলো তো দেবোই, যেমন আদা রসুন, গরম মশলা, হলুদ মরিচ, ধনিয়া, এগুলো যাবে সাথে। আর হচ্ছে লাস্টে ঘি দেব। মানে এটা হচ্ছে একটু একটু ঝাল ঝাল একটু এই টাইপের হবে, আর হালকা একটু মিষ্টিও হবে। আর গোলমরিচ গুঁড়াও দিয়েছি, মানে একটু ঝাল ঝাল টাইপের হবে। আর এটাতে আমি হলুদ দেইনি। তো প্রথমে মুরগিটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এটাতে আমি পানি দেবো না, এই আজকের রান্নায় কোনো পানি যাবে না। মুরগিটা যে সেদ্ধ হয়ে যে পানিটা ছাড়বে এই পানিতেই মুরগিটা রান্না হবে। তো সব রান্না বান্না শেষ করে তারপরে তো খাওয়া দাওয়া করে জিমে যাব। আর এই যে দেখলেন লাস্টে আমি ঘি দিয়ে দিলাম। এই মুরগিটা কিন্তু খেতে ভালোই লাগে। এটা হচ্ছে আপনি রুটি, পরোটা, সাদা পোলাও, ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়। আর লাস্টে করছি হাজব্যান্ডের জন্য সরপুঁটি মাছ ভুনা। ওর নাকি সরপুঁটি মাছ খেতে খুবই মজা লাগে, তো ওকে ভুনা করে দিলাম। আর এখানে আমি ডোরাকে চিকেন দিয়ে ভাত মাখিয়ে খাওয়াচ্ছি। দুপুরবেলাও হচ্ছে চিকেন দিয়ে ভাত খেতে খুবই লাইক করে, ইদানিং খুব বেশি এটা পছন্দ করছে। তো ওকে খাবার দিয়ে এখন আমি শাওয়ার নিয়ে দেন রেস্ট, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আমি জিমে চলে যাব। যেহেতু কিছুদিন হলো ওয়ার্কআউট করি না, আজকে একটু প্রপার ওয়েতে আমি ওয়ার্কআউট করব। তো অলরেডি জিমে চলে এসে হালকা কার্ডিও করে আমি আজকে করছি চেস্ট, মানে আজকে হচ্ছে আমার চেস্ট ডে। তো চেস্টের কয়েকটা আইটেম করে দেন হচ্ছে ভাবলাম যে আরেকটু কার্ডিও করা দরকার। তো প্রথমে ভাবছি যে আজকে ক্রস ট্রেনার করব। তো ক্রস ট্রেনারটা করে নিলাম, করে হচ্ছে ট্রেডমিলে আমি এখন 10 মিনিট হাঁটবো। যেহেতু কয়েকদিন ওয়ার্কআউট করিনি, এই কারণে আজকে অতটা এনার্জি পাচ্ছি না। তারপরেও ওয়ার্কআউট তো করবো ইনশাল্লাহ। আর ওয়ার্কআউট করতে আমার খুবই ভালো লাগে। আর ওয়ার্কআউট না করতে পারলেই দেখা যায় আমার খুবই খারাপ লাগে, মানে আমার কেমন যেন লাগে, ভিতরে একটা গিলটি ফিল হয়। আর ভিতর থেকে আমি মানে অনুভব করি যে আমার আসলে ওয়ার্কআউট করা দরকার, মানে কেমন জানি শূন্য শূন্য লাগে। আর এখানে যে চেস্ট ডে ছিল আজকে, আর চেস্টে আরও কিছু ছিল, এটা লাস্টে শেষ করলাম। করে এখন মোটামুটি ওয়ার্কআউট শেষ, এখন বাসায় চলে যাব। তো বাসায় যাব, জিম থেকে বের হয়ে দেখি এই যে ও হচ্ছে প্রতিদিন আমার জন্য খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। তো ওকে বিস্কিট কিনে দিলাম। ও কিছুদিন আগে কয়েকটা বাচ্চা দিয়েছে, মানে ও হচ্ছে মা কুকুর। তো ওকে বিস্কিট দিয়ে এখন ওর খাওয়া শেষ হলে আমি বাসায় চলে যাব। তো যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। এই ছিল ছোট্ট একটি ব্লগ। Nipasleisurediaryর সাথে থাকবেন। প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখলেন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।